দর্শক, এটা হচ্ছে সিলেট জেলা সুবিদ বাজার মদিনা মার্কেট, সিলেট জেলা শহরেই সদরের মধ্যেই। তো দেখি এখানে মদিনা মার্কেটে একটু সবজির দাম কেমন দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? সবজির দাম কেমন? ও পেঁপে কত করিয়া? 40 টাকা পেঁপে। আর লতি 60 টাকা লতি। আবার কাঁচামরিচ কত করিয়া? 80 টাকা কাঁচামরিচের কেজি। আর মূলা 40 টাকা মূলা। আর এটা লাউ কত করিয়া? 40 টাকা লাউ। দর্শক, গোল গোল লাউ এক একটা দেখুন, খুব সুন্দর। 40 টাকা লাউয়ের কেজি। দেখি বেচা দাম নি নাকি তাই আপনি দাম কইলা? সামান্য 5 টাকা কম সব কিছু তো। আচ্ছা, আর পটল কত করিয়ে? 40 টাকা, সব থেকে 40 টাকা। আর এই চিচিঙ্গা 35 টাকা চিচিঙ্গা। বাহ। আর এই ভেন্ডি কত করিয়া? 50 টাকা ভেন্ডি, 50 টাকা। আর শাক এটা আটি কত করি? 20 টাকা আটি। আটি বড় আছে না? বড় আটি 20 টাকা। আচ্ছা, আর এটা কত করি ভাই?
মূলা 20 টাকা পিস, আর আনাম নিলে পাইবেন 80 টাকা 70 টাকা পিস।
70 টাকা বা 80 টাকা পুরাটা।
জি ভাই, পুরা কাটাটা নিলে 25 টাকা 20 টাকা,
আর খোলা 20 টাকা, খাটা 25 টাকা 20 টাকা। আর এটা আটি কত করে ডেঙ্গা?
পুরো আটি 15 টাকা 10 টাকা।
15 টাকা 10 টাকা। আর তোমার পুঁই শাক কত করি?
পুঁই শাক আছে 40 টাকা 35 টাকা আছে।
45 টাকা 35 টাকা। আর এই বেগুন কত?
বেগুন 40,
40। আর এই ঝিঙ্গা
ঝিঙ্গা 40 45।
40 45 ঝিঙ্গা। আর এই লাউ কত করিয়া?
লাউগুলা 40 টাকা পিস, 50 30 বিভিন্ন রেটের আছে।
40 50 30 বিভিন্ন রেটের। মুখি কত করি বেচরায়?
মুখি এটা হবিগঞ্জি, মুখি 40 টাকা।
40 টাকা। কোন জায়গার মুখি?
হবিগঞ্জি
হবিগঞ্জর। 40 টাকা। আর কাঁকরোল কত?
30 টাকা 35 টাকা 40 টাকা।
30 35 40। লেবু কি তা আলি নি?
লেবু আলি 15 টাকা 10 টাকা।
আলি কত করি? 10 টাকা 15 টাকা আলি লেবু। বাহ। আর জালি কত করি?
জালি কুমড়া এটা 40 টাকা 30 টাকা পিস,
40 টাকা 30 টাকা পিস,
ছোট বড় আছে।
ছোট বড়। আর করলা কত করি বেচরায়?
করলা 40,
40। আর গাজর 60 70।
গাজর 60 70 টাকা।
টমেটো কত করে?
টমেটো বর্তমানে 70-80 টাকা চলে।
70-80 টাকা চলে। তো দর্শক, আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে সিলেট মদিনা মার্কেট, মার্কেটের সামনে সবজি বাজার। এই ওনারা খুচরা সবজি নিয়ে বসেন। এইখানেও দেখেন আছে। এই মরিচ কত করে বাবু? মরিচ 20 টাকা আলি, আলি 20 টাকা। মিষ্টি কুমড়া আছে খুব সুন্দর।
ওইদিকে ফল আছে, মাংস আছে, সবই আছে। ফলটা আপনাদেরকে একটু দেখাই। তো দর্শক, মালটা কত করি ভাই?
মালটা ভাই 170 টাকা।
170 টাকা মালটা। এটা কি দাম?
এটা হিমসাগর।
হিমসাগর কত করি?
হিমসাগর হবে 90 টাকা। ভাই,
90 টাকা। আর একটাও কি হিমসাগর নি?
না।
এটা কত?
এটা হবে 150, এটা হবে 80 টাকা।
80 টাকা। ও, আর ও আপনার আতরটা কিতা?
আতরটা ল্যাংড়া।
ল্যাংড়া কত করি?
ল্যাংড়া 80 টাকা।
80 টাকা ল্যাংড়া। মিষ্টি নি এটা? খুব মিষ্টি। আর লেচু কত করি বেচরা?
লেচু 320 টাকা।
লেচু 320 টাকা। 100। আর অনো বড় এটা কিতা? ফজলি নি?
এটা ফজলি।
ফজলি কত করি?
ফজলি পাইবেন আপনার 80 টাকা।
80 টাকা ফজলি।
ভিক্ষা দিলা তুই,
মানুষ কিনছেন আম। দর্শক, বৃষ্টি আসতেছে। ঠিক আছে দর্শক, চলুন মাছের ভিডিও দেখাবো আপনাদেরকে। ওইখানে একটু কলার থুর আছে, একটু দেখে নিই কলার থুর কত করে। কলার থুর কত করে ভাই?
50 টাকা পিস।
50 টাকা পিস। পিস 50 টাকা দর্শক। আর এই কাঁকরোলটা কত? 40 টাকা কাঁকরোল। আর এই মুখি?
40 টাকা।
40 টাকা। দর্শক, এখানে ম্যাক্সিমাম সবজি 40 টাকা, 35 টাকা করে কেজি। এখানে একটা জিনিস আছে, সাতকরা। সাতকরা। এই সাতকরা কত করে ভাই? সাতকরা 30 টাকা হালি। দর্শক দেখুন, সিলেটের একটা বিখ্যাত জিনিস সাতকরা, মাত্র 30 টাকা হালি। চাচা, কেমন আছইন?
ভালো।
ভালো নি? কিতা লই আইছইন?
হাঁস মুরগ।
হাঁস মুরগ আনছইন নি? হ্যাঁ। কই থেকে আনছইন?
গোয়ার থেকে।
হ্যাঁ? টুকর বাজার থেকে আনছইন? আচ্ছা, দেখি হাঁসগুলা দেখিলাই। দেখো, দেখো। তো দেশি হাঁস নি?
দেশি।
কত করি এইটা বেচতা?
1000 টাকা জোড়া।
জোড়া 1000 টাকা?
হ্যাঁ।
তো বেশি বা। বেচতা কত?
কইলে কুয়া।
না, আপনে কইলউক্কা।
আপনি বলেন।
আচ্ছা, উনি দাম দর হইলে বিক্রি করে দিবে। দাম ঠিক মতো হইলে জোড়া 1000 টাকা চাচ্ছে। ওনা একটু দাম দর কমাইলে নিয়ে যাবে। আর মুরগি কত করিয়া?
মুরগি?
এটা দেশি নি?
দেশি, দেশি।
কত করিয়া?
মুরগি 1600 টাকা হালি।
1600 টাকা হালি?
হলো গো,
400 টাকা করে পিস, 400 টাকা।
আসলে
ওজন আছে, আছে। এ ভেড়া।
দর্শক, সিলেট শহরের সুবিদ বাজার, রাস্তার পাশেই এই মাছের বাজার। একটু দেখি। এটা কি তোমার চাষের তো কই?
এটা চাষের কই।
কত করি?
200 করি।
200। আর এগুন কোন জায়গার?
এটা লোকাল মাছ।
লোকাল মাছ কত করি?
কেজি 450।
450 কেজি। বেচতা কত?
400 করি।
400 টাকা। কিতা কিতা আছে?
টেংরা, বাইম, চাপিলা।
টেংরা, বাইম, চাপিলা।
সব জাতে মিলাই।
সব জাতে মিলাই না নি? দেখি তো হাওরের নি?
হাওরের মাছ।
হাওরের মাছ।
300 টাকা। 300।
ইছা 300 টাকা। কিন্তু কম বা আধা কেজি হইতো নায়, এক পোয়া হইতো নায়।
দাম বেশি।
এই পাশে দেখি দর্শক, মাছ কিনতেছে। এগুন কত করি বা গুলশা? 550। 550 টাকা গুলশা। আর এই ফলি কত করি?
ফলি 350।
350। একটু ওই পাশে যাই দর্শক। এই গুলশা কত করি ভাই?
গুলশা 600 করে।
600। আর এই মাগুর?
650।
650। এইদিকে মাছ বিক্রি প্রায় শেষ করেই চলে যাচ্ছে। এখন দুপুর প্রায় 2টা বাজে দর্শক, দুপুরবেলা দুপুর 2টা বাজে প্রায়। চিংড়ি মাছ। এই চিংড়ি কত করি ভাই?
ভাই, চিংড়ি 650।
কেজি?
হয়, কেজি।
650। 650 টাকা কেজি। গুলশা। একটু এই পাশে দেখি। এই মাগুর কত করি ভাই?
600 করে।
600 মাগুর। আর এগুনটা কত করে শিং? 550। তো দেশি নি না চাষর?
দেশি, দেশি।
দেশি? 550 টাকা। এদিকে দেখি। এটা কত বা ভাই?
350 টাকা।
350। একটা রানী মাছ দেখা যায়। গুলশা। আর এই ইয়ে কত করে গুলশা?
এটা 600 করে।
600 করে। এদিকে দেখেন দর্শক, সিলেট সুবিদ বাজার, রাস্তার পাশেই কীভাবে মাছ বিক্রি হয়।
এটা কেজি একদম 600 টাকা নিতে পারবে।
ইয়ে কত করিবা টাকি? 250। আর ওই সোনালি ট্যাংরা কত করিয়া? ও ট্যাংরা কত করি?
একবারে 500।
500 টাকা।
Local, local.
Local ট্যাংরা। আর মলা কত করি বেচরায়?
মলা 350।
350। এসে দেখতেছেন সিলেটে রাস্তার পাশে এইভাবে মাছ বিক্রি হয়। চাষের মাছ, হাওরের মাছ, নদীর মাছ সবই বিক্রি হয়। কত করি ভাই মলা?
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
150।
জোরে দিও।
150 টাকা মলা। ওই পাশে একটু যাই, সবজিও বিক্রি হচ্ছে, শুটকিও আছে এদিকে। এটা কি জাত মাছ ভাই? খাসকি নি? খাসকির গুঁড়া কত করিয়া? সবটি 150। আচ্ছা, এইদিকে দেখুন। এগুলো কত করিয়া ভাই? 350 টাকা কেজি। চাষর? আর এগুলো কত করি? 220। আর এই রুই মাছটা? 350। গুলচা কত করি? 550। এই পাশে একটা মাছ আছে দর্শক, দেখি। এগুলো কত করি ভাই?
400
কেজি। আর এইটা কত করি? 700। এখন দর্শক এখানে বিক্রি হচ্ছে। কত করে ভাই? 600 টাকা গুলশা। ওইদিকে আরো আছে দর্শক, ভিতরে মাছের বাজার। আর এইখানে টাটকিনা কত করি ভাই?
এইটা লাচো বাগড়ি।
লাচো বাগড়ি কত করি?
এটা বেচলাম 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
লাচো, বাগড়া, মিরকা।
আর এগুলো কত করিয়া?
বেচলাম 150 টাকা কেজি।
150 টাকা কেজি। এইদিকে সবজি বাজার আছে দর্শক।
কাঁচকলা কত করি ভাই? 40 টাকা। কি তা আলিনি? আর শশা কত করি? 60 টাকা শশা। আর এই বরবটি কত করি? 50। আর আপনার হাতের যে জালিকটা কত? 40 টাকা।
ওটা দিলেন 40। দিলেন, দিলেন।
এই লতি কত করি? লতি 50 টাকা লতি। বৃষ্টির দিনে দর্শক দেখুন, একটু দেখাই। এই হাতকলা কত? 15 টাকা পিস। 60 টাকা আলি। বেশি হইলে দেবো। 60 টাকা আলি। আমরা একটু আরেকটু ওইদিকে দেখি দর্শক, এইদিকে দেখেন ভাই, লাউ কত করি? 60 টাকা পিস। আর এই জালি 50 টাকা। চিচিঙ্গা কত করি বেচরায়? 35 টাকা, 30 টাকা চিচিঙ্গা। বরবটি 50 টাকা আটি বলতেছে বরবটি। আর এই কাঁকরোল কত করি? 50 টাকা। দাম বেশি নাকি তার? আর পেঁপে কত করি?
40 টাকা, 35 টাকা।
35 টাকা। বিক্রির দাম নি, বিক্রির দাম। আর সাতকলা কত? 80 টাকা হালি, 20 টাকা পিস। মানুষ এইভাবেই রাস্তার পাশে এই বাজারগুলো থেকে সবজি কিনে নিয়ে যান। এই বেগুন কত করে রে ভাই?
বেগুন একবারে 50 টাকা ভাইয়া।
50 টাকা। আরেকটা? 50 টাকা। আর এই মিষ্টি কুমড়া কত করে?
মিষ্টি লাউ 80 টাকা, 70 টাকা।
80 টাকা, 70 টাকা, 60 টাকাও আছে। আচ্ছা দর্শক, এদিকে কাঁঠাল বিক্রি হচ্ছে, একটু দেখি কাঁঠাল। কাঁঠাল বেঁধে দিচ্ছে। এটা কাঁঠাল কত করি বা? হ্যাঁ, ও বড়টা কত?
ও আছে সব বড়টা আপনার।
সব বড়টা কত? একটু দেখিলাই। ওরে বাবা, কয় কেজি হবে এটা?
কত কেজি?
তো 20 কেজি।
20 কেজি হইব?
20 কেজি।
এটা কত পড়বো?
এটা 450 টাকা।
450 টাকা। 20 কেজি কাঁঠাল। কোন জায়গার কাঁঠাল এটা?
এটা আপনার নরসিংদীর কাঁঠাল।
নরসিংদীর কাঁঠাল। নরসিংদী থেকে কাঁঠাল আনছো নি?
না, আরো তো আয়।
আরো তো আয়। আচ্ছা, ওই যে কাঁঠাল লিয়ে আইছে না নি? এই যে কাঁঠাল নামতেছে দেখুন দর্শক, এইখানে কাঁঠাল নামতেছে। এই যে অনেক কাঁঠাল, মানুষ কাঁঠাল নিয়ে যাচ্ছে। কাঁঠাল কই থেকে আইছে বা? গাজীপুর থেকে। গাজীপুর থেকে? আচ্ছা, এই কাঁঠাল আসছে গাজীপুর থেকে দর্শক, গাজীপুরের কাঁঠাল, প্রচুর কাঁঠাল। কলার দামটা দেখি কত করে কলা। ভাই, কলা কত করে? ওখানদা, ওখানদা।
ওটা? 80 টাকা।
80 টাকা ডজন নি?
জি না, চাইর আলি দুইটা।
চাইর আলি দুইটা। আচ্ছা, রাখুকা। 80 টাকা ডজন।
ডজন না,
মানে চাইর আলি দুইটা। আচ্ছা, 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 হ্যাঁ। এটা মাজন নাই। হ্যাঁ। এই যে পান সুপারি আছে, দেখি, দেখি, পান সুপারি দেখি। ভাই, সুপারি কত করিয়া?
50 টাকা।
50 টাকা কিতা? 100, মানে 100 গ্রাম। 100 গ্রাম 50 টাকা কাটাগুলা একেবারে। আর এইগুলা হাফ কাটা 60 টাকা। আর এগুলা? এটা 40। আচ্ছা, এগুলা। আর পান কত করে? বিড়া না কিতা? বিড়া 80 টাকা। বিড়া কয়টায়? 12টায়। 12টা পান 80 টাকা। হ্যাঁ, 12 গুছা। 12 গুছা কয়টায়? 12টায় গুছা, 12 গুছা 80 টাকা। আচ্ছা, তো দর্শক দেখলেন, এগুলা কিতা পান? বাংলা পান নি? খাসিয়া পান, সিলেটের খাসিয়া পান। আরও ওই পাশে গেলে আরও অনেক কিছু দেখবো দর্শক, চলুন যাই একটু দেখি। ছাতাও ঠিক করা হচ্ছে। এবং সব জায়গায় এইভাবে সবজি নিয়ে বসে ওনারা, সবজি বিক্রি হয় সব জায়গায়। আবার বলি আপনাদেরকে, এই জায়গাটা হচ্ছে সিলেট সুবিদ বাজার।
যে পান খাওয়া হচ্ছে। এটা পান কত করি ভাই? হ্যাঁ?
পান 5 টাকা।
5 টাকা। পান, মিষ্টি পান?
মিষ্টি পান 5
না, আর জর্দা দিয়ার?
জর্দা বুঝিয়া।
জর্দা বুঝিয়া দাম। একটু পান দেখি দর্শক। পান খাইতা নি ভাই? ওই যে পান খাইরা ভাই।
পানের সংখ্যা কওয়া লাগবো নি?
হ্যাঁ?
পানের সংখ্যা কওয়া লাগবো নি?
না, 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 পানের সংখ্যা কওয়া লাগতো নায়।
আপনি লাইভে আছেন। কোন টিভি?
ওই। পান বানানোর প্রসেস। আচ্ছা, যাই হোক দর্শক, এভাবে পান বানায়, ওনারা পান বিক্রি করে।